ওই একটু দূরে দূরে হও, দড়িতে দড়ি লাগে যাবে। খেলা খুব সুন্দর খেলা হচ্ছে। ও খাতিজা নাকি না গুটু? গুটু স্যার। আমরা এর মধ্যে দুইজনকে বাছে নিব, ফার্স্ট এবং সেকেন্ড। দেখা যাক কে হতে পারে। আমাদের তিনজন আছে। খেলা খুব চমৎকার খেলা হচ্ছে। কেউ দড়ির ভিতরে যাবেন না, দড়ির ভিতরে কেউ যাবেন না। কামালের বহিনে ফিরোজা, ওই পিছাও পিছাও, দড়িতে দড়ি লাগে যাবে, পিছাও।
চটি যাম, চটি চটি।
মোরগ লড়াই কারিম হবে মেরাজুল, এরপরে নামবে কারিম আর মেরাজুল, মোরগ লড়াই। খেলা খুব সুন্দর হচ্ছে। তানিরা খাইতে গেছে। ওই ফাঁকা হও, ফাঁকা হও, ফাঁকা হও, দড়িতে দড়ি লাগে যাবে। খেলা খুব সুন্দর খেলা, আজকের আকর্ষণীয় খেলা, খুব সুন্দর হচ্ছে খেলা। ঠিক আছে, খেলা খুব সুন্দর হচ্ছে। দেখা যাক আমাদের মধ্যে বিজয় কে হয়। অসাধারণ খেলা।
তানজিলা থামতে পারবে না মনে হয়, তানজিলা জোরে শুরু করে দিয়েছে।
ওদের মন মতন খেলুক, বাইরে থেকে আমরা কেউ সাউন্ড না দেই। যে যেভাবে পারুক ওভাবে খেলুক, আমরা বাইরে থেকে সাউন্ড দেবো না। খেলা খুব সুন্দর হচ্ছে। Hello, one two three.
Video করছো? ভিডিও চলছে, ভিডিও ভিডিও। যারা যারা ভিডিও করতে মানা করতে মানা করো, শুনে যাও।
খেলা খুব সুন্দর হচ্ছে খেলা।
আরে খেলুক না ওরা, কতক্ষণ খেলবে?
খেলো খেলো, জোরে খেলো, আর আসতে দেওয়া যাবে না, সময় নাই। জোরে জোরে, আরো জোরে।
না না না, খেলা খুব চমৎকার খেলা হচ্ছে আমাদের এখানে। দড়ি খেলা অসাধারণ খেলা। এই এরপরে কি খেলা দিবা? মোরগ লড়াই, মোরগ লড়াই, ছোট বাচ্চাদের মোরগ লড়াই, ছোট ছেলেদের মোরগ লড়াই। একবারে হাততালি হবে সবাই মিলে, একবারে হাততালি হবে। খুব সুন্দর খেলা হবে, সবাই মিলে হাততালি হবে, হাততালি। ছোট ছেলে বুঝে নেবে। রহমত আর কারিম মোরগ লড়াই, রহমত আর কারিম খেলা হোক। খেলা খুব চমৎকার খেলা হচ্ছে। আর খুব সুন্দর খেলছে। কি হয়েছে? টাইম টাইম ওই আপনাদের আর দুই মিনিট টাইম দেওয়া গেলে এর মধ্যে হলে হবে, না হলে এক টাকা ধরবো না। জোরে করো না তো ধরবোই না। দুই মিনিট আর দুই মিনিট দেখতেছি, আর দুই মিনিট জোরে খেলো না তো খেলা বাদ দিয়ে দেবো।
আরে খেলুক না রে, আ তুই যা।
দুই খুব রিক্সে খেলা একবারে। সামনে বছর তানজিলা ফাঁস হয়েছিল, দেখা যাক এবার কি করতে পারে।
সময় লাগবে, সময়। ওই জোরে খেলছে, এ আসতে খেলছে।
আমাদের আকর্ষণীয় খেলা এটা, কোনো ধরাধরি নাই। ওরা যতক্ষণ পারে ততক্ষণ খেলবে। ফাঁসতে গেছে। অসাধারণ অসাধারণ। আমাদের মাঝে চ্যাম্পিয়ন হলো ফিরুজা, সেখানে হলো তানজিলা। তাদের জন্য পুরস্কার রয়েছে, পুরস্কার বিতরণ হবে আগামীকাল। দর্শক আপনারা।